হ্যালো ভিউয়ার্স, আপনাদের আরও একবার স্বাগত Likable Education চ্যানেলে। আজকের আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। এর আগের ভিডিওটি আলোচনা করেছিলাম আর্য সমস্যা সম্পর্কে। সেই ভিডিওটি না দেখে থাকলে অতি অবশ্যই ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে দেখে নিতে পারেন। আজকের আলোচ্য বিষয় হবে বৈদিক যুগের সমাজের অবস্থা কেমন ছিল তা সম্পর্কে, তাদের অর্থনৈতিক ভিত্তি কেমন ছিল সে সম্পর্কে আজকে আলোচনা করা হবে। তার আগে বলে রাখি, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল বেল আইকন অন করতে একেবারেই ভুলবেন না এবং ভিডিওটিকে অতি অবশ্যই একটি লাইক করবেন। ধন্যবাদ। তাহলে শুরু করা যাক। Analyze the socio economic condition the early Vedic period. What were the reasonable changes in the later Vedic period? আদি বৈদিক যুগে সামাজিক অর্থনৈতিক অবস্থা আলোচনা করো। পরবর্তী বৈদিক যুগে এর কি পরিবর্তন হয়েছিল? এই যে এটি এটি হচ্ছে BA 1st semester এর, বিশেষ করে গৌড়বঙ্গ ইউনিভার্সিটির আন্ডারে যে সমস্ত কলেজ রয়েছে তাদের ক্ষেত্রে BA 1st semester এর এই নোটটি দশ নম্বরের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ এবং আপনারা এই এইটিকে ধারণার খাতিরে দেখে নিতে পারেন, অনেক উপকৃত হবেন। তাহলে শুরু করা যাক। আদি বৈদিক যুগ বা ঋক বৈদিক যুগের সামাজিক জীবন। ঋক বৈদিক যুগে সমাজে সমাজের ভিত্তি ছিল পরিবার। পরিবার ছিল পিতৃতান্ত্রিক। পুরুষ সন্তানের প্রতি আকাঙ্ক্ষা থাকলেও কন্যা সন্তান একেবারে অবহেলিত ছিল না। কন্যার শরীরে ত্রুটি থাকলেও বর কনের উল্লেখ আছে ঋগ্বেদে। এক পুরুষের এক স্ত্রী, এই ছিল সমাজের রীতি। তবে একাধিক বিবাহ একেবারে অজানা ছিল না। স্বামী নিঃসন্তান অবস্থায় মারা গেলে স্ত্রী পুনরায় বিবাহ করতেন। গৃহের অভ্যন্তরে নারীর সম্মান নারীরা সম্মানের আসনে অবস্থিত ছিলেন। স্বামীর সঙ্গে বিভিন্ন যাগযজ্ঞ যাগযজ্ঞ স্থানে তিনি অংশগ্রহণ করতে পারতেন। উচ্চশিক্ষার সুযোগ তাদের যথেষ্ট ছিল। অপলা, লোপামুদ্রা, ঘোষা প্রমুখ শিক্ষিতা নারীর পরিচয় পাওয়া যায়। তবে পুরুষ শাসিত সমাজে নারী পুরুষের সমান অধিকারের আশা করা যায় না, সন্দেহ নেই। পুরুষের তুলনায় নারীদের ভূমিকা ছিল গৌণ। এবার আছে দুধ। দুধ, ঘি, ফলমূল, মাংস ও যব ছিল আর্যদের প্রধান খাদ্য। আমরা তো সবাই জানি যে বৈদিক যুগে কারা মানে কাদের জন্য বৈদিক যুগ শুরু হলো, আর্যদের জন্য, সেজন্য এখানে আর্য। এবার হচ্ছে গোমাংস ভক্ষণ নিষিদ্ধ ছিল না। দুটি উত্তেজক কী ছিল?
দুটি উত্তেজক রস ছিল, সোমরস ও সুরা। এগুলো মানে অ্যালকোহল টাইপের। সুতি পশমের বস্ত্রই সে যুগের পরিধেয় হিসেবে ব্যবহৃত হতো। নাচ, গান, শিকার, মুষ্টিযুদ্ধ, পাশা খেলা, পাশা হবে এটা, পাশা খেলা ইত্যাদি আর্যদের আমন্ত্রণের অঙ্গ ছিল। অনেক পণ্ডিত মনে করেন বৈদিক যুগে জাতিভেদের অস্তিত্ব ছিল। তাদের মতে ঋগ্বেদে পুরুষ সূক্ত এর একটি স্রোতে বলা হয়েছে, পুরুষ অর্থাৎ বিধাতার মুখ হল ব্রাহ্মণ, বাহু দুটি থেকে তার তার জন্য বা ক্ষত্রিয়, ঠিক আছে, রাজন্য হবে এটা, বাহু দুটি থেকে রাজন্য বা ক্ষত্রিয়, উরু থেকে বৈশ্য এবং পা দুটি থেকে শূদ্রের জন্ম হয়। তবে কৌশাম্বী বলেছেন আলোচ্য সময়কালে উপজাতি কাঠামোই বর্ণবৈষম্য ছিল, তবে জাতি জাতিগত বৈষম্য ছিল না। অধ্যাপক ব্যাসামও একই কথা বলেছেন। তবে আর্যদের অভিপ্রায়ণের ফলে জীবনের জটিলতা বৃদ্ধি পায় এবং যজুর্বেদের যুগে জাতিভেদ প্রথা সুস্পষ্ট আকার ধারণ করে। পরবর্তী বৈদিক যুগের সমাজের পরিবর্তন, এটি এটি হলো ঋক বৈদিক যুগ বা আদি বৈদিক যুগ আলোচনা। এবার আলোচনা করব পরবর্তী বৈদিক যুগের সমাজের পরিবর্তন, সমাজের কী কী পরিবর্তন এসেছিল। তো পরবর্তী বৈদিক যুগের প্রথম পরিবর্তন ছিল নারীর অবস্থান ও মর্যাদার ব্যাপক অবনতি। মৈত্রায়ণী সংহিতায় মৈত্রায়ণী সংহিতায় বলা হয়েছে নারীর সভার যাওয়ার অধিকার নেই। শতপথ ব্রাহ্মণে বলা হয়েছে নারী হোম করতে পারবে না। এই যুগে বর্ণবৈষম্য আগের তুলনায় অনেক পরিণতি লাভ করে। সমাজে ব্রাহ্মণ ও ক্ষত্রিয়দের প্রাধান্য সুপ্রতিষ্ঠিত হয়। বৈশ্যরা কৃষিকাজ, পশুপালন প্রভৃতি কাজ করতেন। এবার হচ্ছে দেখ, অনেকে আবার ব্যবসায়ী ছিলেন। বেদ পাঠ, যা যাগযজ্ঞ প্রভৃতি থেকে শূদ্ররা বঞ্চিত ছিলেন। সাধারণের দৃষ্টিতে তারা ছিলেন অশুচি। আপনারা বিশেষ করে আমার আওয়াজের দিকে বেশি ফোকাস করবেন, কারণ বানান অনেক জায়গায় ভুল দেখতে পাচ্ছি, তাই দয়া করে শুনুন। তো খাদ্য পাশা খাদ্য পোশাক পরিচ্ছদ, ঠিক আছে, খাদ্য পোশাক পরিচ্ছদ প্রভৃতি ক্ষেত্রেও এ যুগে পরিবর্তন এসেছিল। খাদ্য তালিকায় যবের সাথে ব্রীহি বা ধান যুক্ত হয়েছিল।
পোশাক তৈরির ক্ষেত্রে পূর্বের মতো তুলো ও পশমের সাথে এ যুগে রেশম যুক্ত হয়েছিল। এবার আবার আসছে ঋগ্বৈদিক যুগের অর্থনৈতিক জীবন, মানে আদি বৈদিক যুগের অর্থনৈতিক জীবন কেমন ছিল। তাহলে দেখো, ঐতিহাসিক থাপার লিখেছেন, রমিলা থাপার লিখেছেন, আর্যরা যখন ভারতে এসেছিলেন তখন তারা ছিলেন অর্ধ যাযাবর। গোপালন ছিল তাদের প্রধান জীবিকা। গোপালন মানে গরু প্রতিপালন। তো গোধন দিয়ে মূল নিপীড়িত হতো। অধ্যাপক শর্মা দেখিয়েছেন সমগ্র ঋগ্বেদে গো শব্দটি কম করেও একশো তিয়াত্তর বার উল্লেখ করা হয়েছে, একশো তিয়াত্তর বার ঋগ্বেদে। বলছে গবাদি পশু হরণ ছিল নিত্য নৈমিত্তিক ঘটনা, মানে হরণ করাও হতো গবাদি পশু। আবার গবাদি পশু নিয়ে উপজাতিদের মধ্যে সংঘর্ষ হতো। গোধনের অর্থনৈতিক মূল্য গোভক্তির প্রগাঢ়তা বাড়তে সাহায্য করেছিল। ঐতিহাসিক কোসাম্বী মনে করেন পরবর্তীকালে গরুকে পবিত্র বলে পূজা করায় গরুর প্রাধান্য আরও বেড়ে যায়। এরপর বৈদিক আর্যরা কৃষির উন্নতিতে মন দেন। শর্মা দেখিয়েছেন যে ঋগ্বেদের কৃষির একুশ বার উল্লেখ রয়েছে। কৃষির জন্য জলসেচের ব্যবস্থা ও উল্লেখ আছে। কৃত্রিম জলসেচের ব্যবস্থার ও কোথাও জানা যায়, মানে কৃত্রিম জলসেচ ব্যবস্থারও কথা জানা যায়। কৃত্রিম বলতে কী বলতো, মানে আপনারা সবাই বুঝতেই পারছেন। হুম এবার হচ্ছে ঋক বৈদিক আর্যরা কৃষিকাজে মনোনিবেশ করার ফলে নতুন নতুন জীবিকার সৃষ্টি হয়। রক্কার, কামার, কুমোর, সূত্রধর, রক্কার, কামার, কুমোর, সূত্রধর প্রভৃতি পেশাগুলি বেশ জনপ্রিয়তা লাভ করে। গ্রামীণ সমাজে অন্যান্য প্রয়োজনীয় পেশার লোকেরা ছিলেন ধাতু শিল্পী, তন্তু তন্তুজীবী প্রভৃতি। চাষবাস থেকে এলো ব্যবসা বাণিজ্য। নদীর তীরে বা নদীর তীরবর্তী বসতিগুলি ছিল বন্য ক্রয়, এটা পণ্য ক্রয় বিক্রয় বাজার। চাষবাস থেকে এলো ব্যবসা বাণিজ্য। নদী তীরবর্তী বসতিগুলি ছিল পণ্য ক্রয় বিক্রয়ের বাজার। ঋগ্বেদে জাহাজ ও সমুদ্রযাত্রার উল্লেখ আছে। তবে খাবারের তবে থাপারের মতে তবে রমিলা থাপারের মতে এই বাণিজ্য উপকূলবর্তী অঞ্চলে সীমাবদ্ধ ছিল বলে আর্যরা অর্থনীতিতে তার কোনো উল্লেখযোগ্য প্রভাব বিস্তার করতে পারেননি। দ্রব্যের মাধ্যমে বিনিময় ব্যবস্থা বলবৎ ছিল।
হুম অনেকে মনে করেন ঋগ্বেদে নিষ্ক ও মোনা যে দুটি ধাতব মুদ্রার উল্লেখ রয়েছে তার গ্রহণযোগ্যতা কতটা তা বলা কঠিন। আচ্ছা, পরবর্তী বৈদিক যুগে অর্থনীতিতে পরিবর্তন। শর্মা দেখিয়েছেন পরবর্তী যুগে প্রসারণের পাশাপাশি কৃষির গুরুত্ব বৃদ্ধি পেতে থাকে। আর্য সমাজ স্থায়ী কৃষিজীবী সমাজে রূপান্তরিত হয়। নতুন ফসলের মধ্যে প্রধান ছিল গোধুম এবং গোধূম বা গম, যাকে ভালোবাসায় গোধূম বলা হচ্ছে, গমকে ভালোবাসায় গোধূম বলা হতো। তিল চাষের সূত্রপাত এ যুগেই। কৃষির পাশাপাশি শিল্পের ও প্রসার ঘটে, শিল্পেরও প্রসার ঘটে। এই পর্বের লোহার পাশাপাশি টিন, সীসা, দস্তা এই তিনটি নতুন নতুন ধাতুর সংমিশ্রণ ঘটে। তাঁত শিল্প, চর্মশিল্প, মৃৎশিল্প ও ছুতোরের কাজ ব্যাপকভাবে প্রচলিত হয়। বাণিজ্যের প্রসারের ফলে এক নতুন শ্রেণীর উদ্ভব ঘটে। এদেরই একটি সংঘ তৈরি করা হয়, যা গিল্ড বা সংঘ নামে পরিচিত। এই সংঘ বা গিল্ড পরবর্তী যুগে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে আধিপত্য বিস্তার করে। তাহলে আজকের আলোচনা ছিল এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেল ভিডিওটিকে একটি লাইক করবেন এবং বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। প্রাচীন ভারতের ইতিহাস সম্বন্ধে আরও কিছু জানার জন্য অবশ্যই কমেন্টে জানাবেন এবং চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।